এই ব্যস্ত পৃথিবীতে যেখানে মানুষের মন প্রতিদিন ভারী হয়ে ওঠে, সেখানে আমার উঠানে নেমে আসে কয়েক জোড়া নীরব শান্তি। ডানায় ডানায় লেখা থাকে ভালোবাসার গল্প। কবুতর শুধু একটি পাখি নয়, এ যেন শান্তির প্রতীক, নীরবতার ভেতর লুকিয়ে থাকা বিশ্বাস। কবি রবীন্দ্রনাথ যেন বলেছিলেন, পাখিরা জানে আকাশ কারো একার নয়। এই কবুতরগুলো জানে স্বাধীনতা মানে শুধু উড়া নয়, ফিরে আসার ঠিকানাও জানা। প্রতিদিন একটু দানা, আর বিনিময়ে পাই অফুরন্ত আনন্দ। ওরা কিছু চায় না, না শব্দ, না বাহবা, শুধু একটু বিশ্বাস। উপন্যাসের ভাষায় বললে, ওরা আমার জীবনের সেই চরিত্র যারা কথা না বললেও মনটা ভরে দেয়। ডানা মেলে আকাশ ছোঁয়ার স্বাদ, তবুও মাটি ভুলে যায় না। এই কবুতরগুলো শেখায় আমাকে, শেকড় রেখে স্বপ্ন দেখতে হয়। মানুষ আর কবুতরের বন্ধন খুব পুরানো। কেউ যেন বলেছিল, যে পাখি ফিরে আসে সে কখনো বিশ্বাস ভাঙে না। এই কবুতরগুলো আমার শখ, আমার প্রশান্তি, আমার দিনের ক্লান্তি ভোলার গল্প। ডানায় ডানায় ওরা বলে যায়, শান্তি এখনও বেঁচে আছে যতক্ষণ ভালোবাসা আছে। কবুতর শুধু শান্তি নয়, শান্তির এক জীবন্ত কবিতা। সমাজ দর্শক, এটি হচ্ছে আমার শখের প্রজেক্ট, শখের প্রকল্প, যা আমাকে দারুণভাবে সহায়তা করে, না মানসিক না অর্থনৈতিক, সব দিক থেকেই আমাকে ওরা অনেক সাহায্য করে। ধন্যবাদ সবাইকে।